পালাইছে রে পালাইছে, খুনি হাসিনা পালাইছে, পালাইছে রে পালাইছে।
বাংলাদেশে যদি তারা রাজনীতি করতে চায়, আওয়ামী লীগকে ত্যাগ করে রাজনীতি করতে হবে, আদারওয়াইজ তারা রাজনীতি সফল হবে না। যদি তারা টিকতে চাইবে এই বাংলাদেশে, নইলে তাদের মতন এরকম ৫ই আগস্ট তৈরি হবে। সো এটা আমাদের শিক্ষা রাখতে হবে যে ৫ই আমরা কীরকম করতে পারি। আমরা যদি স্বৈরাচার এখন আমরা শিখে গেছি, প্রতিবাদ করতে আমরা জেনে গেছি, সো আমাদেরকে আমাদের দমায় রাখতে পারবে না তারা।
গণঅভ্যুত্থানের এক বছর পূর্ণ হলো, আপনার অনুভূতি কেমন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে এবং কি অনেক আমাদের অনেক ভালো লাগছে এবং কি আমাদের যে বিগত 15 বছর যেভাবে যে আমাদের যে শাসন করছে এবং কি যেভাবে যে আমাদের মিথ্যে দেশদ্রোহী এসব মিথ্যে ট্যাগ দিয়ে আমাদেরকে যে যেভাবে যে হামলা করছে এবং কি গত এই টাইমে যেভাবে যে মানুষ মারছে, এই আল্লাহর রহমতে আমরা এখন খুব ভালো আছি এবং কি আমরা চাই এখন একদম সুন্দর একটি বাংলাদেশ এবং কি ছাত্রদের বাংলাদেশ, ইনশাল্লাহ আমরা ইনশাল্লাহ এটা কায়েম করবো ইনশাল্লাহ।
লেগেছে,
আলহামদুলিল্লাহ খুব ভালো লেগেছে।
ভালো লেগেছে।
জি,
আচ্ছা, অনেকে আওয়ামী লীগকে পুনর্বাসন করার একটা চেষ্টা চালিয়ে যাচ্ছে, প্রয়াস চালিয়ে যাচ্ছে, আসলে কি তারা সফল হবে?
তারা এটা মনে সফল হবে, তারা যদি এটা করে তাদের নিজের পায়ে তারা নিজেরা কুড়াল মারতেছে এবং কি তাদের যাদের সাথে এরকম যুক্ত হয়েছে তারা নিজের পায়ে নিজে কুড়াল মারতেছে। সুতরাং বাংলাদেশে যদি তারা রাজনীতি করতে চায়, আওয়ামী লীগকে ত্যাগ করে রাজনীতি করতে হবে, আদারওয়াইজ তারা রাজনীতি সফল হবে না। যদি তারা টিকতে চাইবে এই বাংলাদেশে, নইলে তাদের মতন এরকম ৫ই আগস্ট তৈরি হবে। সো এটা আমাদের শিক্ষা রাখতে হবে যে ৫ই আমরা কীরকম করতে পারি। আমরা যদি স্বৈরাচার এখন আমরা শিখে গেছি, প্রতিবাদ করতে আমরা জেনে গেছি, সো আমাদেরকে আমাদের দমায় রাখতে পারবে না তারা। তারা অনলাইনকে শত্রু বানায় যদি ফালায়, তাদের নিজের পায়ে নিজে কুড়াল মারা। সো আমাদের যে সচেতন থাকতে হবে, আমরা আরও যারা ছাত্ররা আছে আমরা সচেতন থাকবো এবং তাদেরকে এটা সাকসেস করতে দেওয়া যাবে না।
আজকের এই দিনে আমরা যে স্বপ্ন নিয়ে আমরা রণাঙ্গনের মাঠে বলতে পারেন যে নেমেছিলাম, রাজপথে আমরা রক্ত দিয়েছি, আমরা বলতে পারি আমাদের স্বপ্নের অর্ধেকটা অন্তত হলেও পূরণ হয়েছে। হ্যাঁ, আমরা চেয়েছিলাম অবশ্যই স্বৈরাচারের পতন। স্বৈরাচারের পতন that doesn't mean যে শুধুমাত্র হাসিনার পতন। আমরা চেয়েছিলাম স্বৈরাচারের যে আপরুটটা আছে এটা সরাসরি একদম ভেঙে দিতে, কিন্তু দুঃখজনক, কষ্ট লাগে যেহেতু আমরা জুলাই যোদ্ধা এখনও স্প্রিন্ট নিয়ে কপালে পেটে বুকে নিয়ে চলতেছি, খুব কষ্ট লাগে যে না এখনও ওই প্যাটার্নটা আমাদের সমাজে দেখতে পাই, খুবই স্যাড। এখন আমরা যা দেখি যে স্বৈরাচার হাসিনার পতনের পর নতুনভাবে আমাদের স্বৈরাচার এটা কায়েম করার চেষ্টা চলছে। আমরা যদি ছাত্র জনতা রুখে না দিতে পারি, আমরা মনে হয় ৭১-এর পরবর্তী যে স্বপ্ন বাস্তবায়ন হয়নি সেই জিনিসটা রিপিটেশনটা হতে পারে। তো এখন যদি আমরা জাগ্রত না হই, দিন শেষে আমরা আমাদের অতীত পুনরাবৃত্তি করতে যাচ্ছি, এটা আমাদের জন্য খুবই দুঃখজনক হবে। তবে হ্যাঁ, আজকে ৩৬শে জুলাই আমার মনে হয় প্রাপ্তি অপ্রাপ্তির খাতায় কিছু জিনিস থাকবে থাকবে না। আমি চাই যে আমরা হতাশ হব না, হতাশ হওয়াটা ইমানদারের কাজ নয়। আমরা চেষ্টা করব আমরা হতাশ না হয়ে যা অর্জন করতে পারিনি সেটা অর্জন করতে আমরা দৃঢ় সংকল্পবদ্ধ হব এবং ইনশাআল্লাহ আমরা যে স্বপ্নে রাস্তায় নেমেছিলাম ঠিক ১ বছর আগে, ইনশাআল্লাহ আমরা বাস্তবায়ন করে দিতে পারবো।
আপনার কাছে একটি বিষয় জানতে চাই, গণঅভ্যুত্থানের এক বছর হয়ে গেল, এখনো কিন্তু কিছু সংখ্যক সংগঠন এবং লোক কিন্তু শেখ হাসিনাকে পুনর্বাসন করার চেষ্টা চালিয়ে যাচ্ছে।
জি
আসলে কি তারা সফল হবে?
না, দিন শেষে আমরা যদি একতাবদ্ধ থাকি এটা কোনোভাবে সম্ভব না। সাময়িকভাবে এটা হয়তোবা হচ্ছে, কায়েম হচ্ছে, কিন্তু আপনি যদি এই জেনারেশনের উপর বিশ্বাস না রাখতে পারেন তাহলে বলবো আপনি বোকা রাজ্যে বসবাস করছেন, বোকা স্বর্গে বসবাস করছেন। কারণ এই প্রজন্ম আসলে তারা যথেষ্ট মেধাবী এবং শিক্ষিত। তাদেরকে আপনি দেখেন, আপনি যে প্রশ্নটা করলেন এই প্রশ্নটা কিন্তু জনসাধারণের প্রশ্ন, তারা অলরেডি জ্ঞাতার্থ যে কি হচ্ছে দেশে। এবং আমি বিশ্বাস করি এই জনসাধারণ ইনশাআল্লাহ সকল দুর্নীতি ঘুরে দিয়ে একসময় আমরা সোনার বাংলা গড়তে সক্ষম হবো ইনশাআল্লাহ।
অনুভূতিটা হলো আসলে এখন মুক্ত পাখির মতো লাগতেছে আমাদের, যে বিগত 15 থেকে 16টা বছর অর্থাৎ আমাদের শৈশবকাল থেকে আমরা এই বয়স পর্যন্ত আমরা দেখতেছি যে কিভাবে একটা দেশকে একটা জিম্মি করে রাখছে আর কি আমাদের যে সাবেক স্বৈরশাসক যারা, এবং পুরা যে দেশের যে রাষ্ট্রের নিরাপত্তার জন্য জনগণের জানমাল এবং নিরাপত্তার জন্য যে বাহিনীগুলোকে রাষ্ট্রের জনগণের ট্যাক্সের টাকা যে প্রতিপালিত করা হয়, যে যাদের দায়িত্ব ছিল যে জনগণকে নিরাপত্তা দেওয়া, কিন্তু এই স্বৈরাচারী শেখ হাসিনা সম্পূর্ণ এই রাষ্ট্রের বাহিনীকে তার নিজস্ব স্বার্থে ব্যবহার করছে এবং আমাদের দেশটাকে একটা মিনি কারাগারে পরিণত করতেছিল। তো আলহামদুলিল্লাহ অশেষ শুকরিয়া যে আল্লাহ তাআলা যে অসংখ্য অগণিত মানুষের রক্তের বিনিময়ে, চোখের পানির বিনিময়ে আল্লাহ তাআলা আমাদের দেশটাকে নতুন করে স্বাধীনতার সুযোগ স্বাধীন করে দিয়েছেন এবং সেই স্বাধীনতার ফল আমরা ভোগ করতেছি। তো এই জন্য খুব আনন্দ লাগতেছে আমাদের কাছে যে একেবারে উন্মুক্তভাবে আমরা আজকে কোনো ডর নাই, কারো ভয় নাই, সকল মানুষ স্থানে এখানে এসে সব কিছু উদযাপন করতেছে।
জুলাই ঘোষণাপত্র ঘোষণা দিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনুস, এই ঘোষণাপত্র কেমন লেগেছে আপনার কাছে?
জি জি জি। আসলে ঘোষণাপত্র যদি আমাদের বাস্তবায়ন পরিপূর্ণ হতে পারে তাইলে আসলে আমরা পরিপূর্ণ বলতে পারবো যে কতটুকু খুশি। তবে আমরা আশাবাদী যে আমাদের দেশটা যেন অতীতের দিকে ফিরে না যায়, এজন্য আমরা ঘোষণাপত্রের অপেক্ষা ছিলাম। এটা তো আরও আগে দেওয়ার কথা ছিল, যেহেতু বিভিন্ন কারণে হয় নাই, এখন যেহেতু হয়েছে তো আমরা চাই যেন ঘোষণাপত্রের মধ্যে যেই সমস্ত বিষয়গুলো উল্লেখ করা হয়েছে সেটা যেন 100 থেকে 100 বাস্তবায়ন হয়।
আচ্ছা, awamileague এর পতন হয়েছে এক বছর হয়ে গেল, এরপরেও এখন বর্তমানে কিছু সংখ্যক লোক আছে যারা হচ্ছে আওয়ামী লীগকে পুনর্বাসন করার চেষ্টা চালিয়ে যাচ্ছে, এটাকে কিভাবে দেখছেন আপনি?
আসলে কিছু চেষ্টা করতেছে কিছু লোক আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য। আসলে দেখেন যে আমাদের শেখ হাসিনা পালাইছে, কিন্তু তার যে সহযোগী যারা ছিল তারা কিন্তু সবাই পালায় নাই। এজন্য তারা তো চেষ্টা করবেই। তবে আমরা যদি যে স্বৈরাচারের বিপক্ষে যে রাজনৈতিক শক্তি আছে, যে জনগণ সকলে যদি ঐক্যবদ্ধ থাকি, তারা হাজারো চেষ্টা করে আমাদের দেশকে আর পুনরায় স্বৈরাচারে ফিরে নিয়ে যেতে পারবে না ইনশাল্লাহ।
আচ্ছা, আপনার কাছে আরেকটি বিষয় জানতে চাই। ফ্যাসিস্টের আমলে, ফ্যাসিস্টের সময় কিন্তু একটা ট্যাগিং এর বিষয় ছিল, দাড়ি টুপি থাকলে তুই রাজাকার, তুই জামাত শিবির করিস বা তুই জঙ্গি, এই ট্যাগিং এর বিষয়টা কিন্তু এখনো চলমান।
হুম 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 জি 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 হুম হুম।
আমরা দেখতে পাই বিএনপি জামাতকে বলে, আবার জামাত বিএনপিকে বলে, এনসিপি আবার জামাতকে বলে, জামাত আবার এনসিপিকে বলে। এই ট্যাগিং এর বিষয়টা কেন এখনো?
আসলে বিষয়টা হলো কি যে আমরা যখন একসাথে যখন আন্দোলন করছিল তখন কারো কোনো সমস্যা হয় না। আসলে এখন দেখা যায় যেহেতু আমাদের দেশে বিগত 15 থেকে 17 বছরে এমন একটা পরিস্থিতি কায়েম করছে যে এই সমস্ত শব্দগুলোকে দিয়ে প্রতিপক্ষকে ঘায়াল করার চেষ্টা করতেছে, তো এখনও সেই পুরনো অভ্যাসটা আবার কেউ কেউ ফিরে আনার চেষ্টা করতেছে। আমরা এটা সর্বস্তর থেকে তীব্র নিন্দা জানাই। এখানে আমরা যারা এই দেশে বসবাস করি সবাই আমরা সমান, নাগরিক হিসেবে কে কোন দল এটা আমাদের দেখার প্রয়োজন নাই, বরং আমরা নাগরিক হিসেবে সকলেই প্রত্যেকটা দলেই সমানভাবে সমস্ত অধিকার সমানভাবে ভোগ করার অধিকার রাখে। তো আমরা আসলে চাই যে কোনো রকম কোনোভাবেই যেন ভবিষ্যতে কেউ এরকম ট্যাগিন দেওয়া, জঙ্গি, সন্ত্রাসী, দাড়ি টুপি দেখলেই যে এরকমভাবে একটা রাজাকার বলা, আসলে দেখেন এটা তো এটা দেশদ্রোহী বলতো আমাদেরকে।
রাজাকার, দেশদ্রোহী,
আসলে দেখেন আজকে এই যে মূলত আসলে ওনাদের দাবি করতো ওনারা দেশপ্রেমিক, আসলে আসলে মূলত রাজাকার বলতে ওনারাই ছিল।
যারা দেশপ্রেমিক তারাই পালাইছে।
আজকে যারা দেশপ্রেমিক তারাই আমাদের দেশে বহাল আছে, এবং যারা আসলে স্বৈরাচার, দেশদ্রোহী, স্বাধীনতা বিরোধী তারা আজকে পলায় ভারতে চলে গেছে।